তো আজকে আমরা জানবো যে এক কুইন্টাল সমান সমান কত কেজি বা কত কুইন্টালে কত কেজি হয়। তো এটা আজকে তোমাদের মাঝে একদম পরিষ্কার করে বুঝিয়ে দেব, তাহলে তোমাদের আর কোনো সন্দেহ বা বুঝতে কোনো অসুবিধা হবে না। আশা করি আজকের ভিডিওটা যদি সম্পূর্ণটা দেখো, তো ভিডিওটা হয়তো বা দুই মিনিটের হবে, দুই মিনিটের কম হবে। তো সম্পূর্ণ ভিডিওটা আশা করি দেখবে এবং সম্পূর্ণ ভিডিওটা দেখলে তোমার কুইন্টাল এবং কেজি সম্পর্কে কোনো সমস্যা থাকবে না আশা করি। তো আমি সর্বোচ্চটা দিয়ে তোমাদের বোঝানোর চেষ্টা করি, তো যেখানে সমস্যা হয় ওটা অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে। তো আজকে আমাদের প্রশ্ন নম্বর হচ্ছে একশত সত্তর নম্বর প্রশ্ন, এক কুইন্টাল সমান কত কেজি? তো সম্পূর্ণ একদম ভালোভাবে বুঝিয়ে দেবো যে একশো কুইন্টালে কত হয়, দশ কুইন্টালে কত হয়, এগুলো কিন্তু সব একদম ক্লিয়ারলি তোমাদের মাঝে আমি বুঝিয়ে দেবো। তো তোমাদের যদি আরও কোনো প্রশ্নের সম্পর্কে জানা লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্ন উত্তর করা লাগবে এবং কোন সংক্ষিপ্ত প্রশ্নটা লাগবে। তো আজকে যেহেতু এই কুইন্টাল সম্পর্কে আলোচনা করবো, আজকে এর বাইরে যাবো না এবং তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি ওখানে টিকে থাকতে পারবো না। তো তোমাদের সব কেজি, তারপর টন, তারপর ফিট, গজ এগুলো সম্পর্কে কিন্তু বিপুল অনেকগুলো ভিডিও আর কি আপলোড করছি। তো তোমাদের যদি আরও এই সম্পর্কে লাগে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করবে, ভিডিও দেখে লাইক করবে। সঠিক সঠিক উত্তরগুলো পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অল নোটিফিকেশন করবে, ভিডিও দেখে লাইক করবে। আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো আমি সালামটা আবার দিচ্ছি, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো এক কুইন্টাল সমান সমান কত কেজি? এক কুইন্টাল সমান সমান একশো কেজি। এক এক কুইন্টালে একশো কেজি, একশো কেজিকে এক কুইন্টাল বলে। আর দশ কুইন্টালে হয় এক টন। এক কুইন্টাল সমান সমান কত কেজি? এক কুইন্টাল সমান সমান দশ কেজি। আর দুই কুইন্টালে দুইশো কেজি, তিন কুইন্টালে তিনশো এবং চার কুইন্টালে চারশো, আট কুইন্টালে আটশো, নয় কুইন্টালে নয়শো এবং দশ কুইন্টালে একশো কেজি, ই এক হাজার কেজি। তো কিন্তু কেজি কেজি হবে এইভাবে। আর দশ কুইন্টালে হবে এক টন বা একশো কেজি, এই এক হাজার কেজি। তো আশা করি ক্লিয়ার কুইন্টাল এবং কেজি ইটা। তো আজকের প্রশ্নের মধ্যে সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা রেখে আজকে আমাকে এখানে বিদায় নিতে হচ্ছে। তো আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে নতুন একটা কিছু নিয়ে, নতুন একটা বিষয় নিয়ে। তো আজকে এখানে বিদায় নিতে হচ্ছে। সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, অল নোটিফিকেশন অন করে রাখবে। যে কোনো প্রশ্নের যদি সমস্যা হয়ে থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।